রূপকদা আমাদের যেটা লিখিত বিবৃতি, সেই লিখিত বিবৃতিটা আপনাদের পড়ে শোনাবেন। তারপর আমাদের তরফ থেকে যদি কিছু বলার থাকে সেগুলো আমরা বলবো। তারপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটা আপনারা করতে পারেন। আমি প্রথমে রূপক সাহা, East Bengal ক্লাবের জেনারেল সেক্রেটারি, ওনাকে অনুরোধ করবো আমাদের লিখিত বিবৃতিটাকে পড়ে শোনাতে।
ধন্যবাদ দেবাশিস দা। উপস্থিত সবাইকে East Bengal club, Mohun Bagan club এবং Mohammedan sporting এর তরফ থেকে আজকের এই আলাপচারিতায় স্বাগত জানাচ্ছি। দেবাশিস দা যেইভাবে বললেন, আজকের দিনটা সত্যিকার অর্থে একটি ঐতিহাসিক দিন। ময়দানের তিন বড় ক্লাব একসাথে বসে কথা বলছে আপনাদের সাথে। গত ডার্বি এখন অতীত। আমরা এখন প্রশাসনের কাছে অনুরোধ করছি ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ যেন কলকাতাতেই করা হয়। গত ম্যাচের আগে পুলিশের পক্ষ থেকে আমাদের কিছু ভয়াবহ এবং ভয়ঙ্কর পরিস্থিতি দেখায় এবং শোনায়। আমরা আমাদের সমস্ত সমর্থকদের কাছে অনুরোধ করব যাতে তারা প্রশাসনের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করে এবং শৃঙ্খলাবদ্ধ ও শান্তিপূর্ণভাবে ম্যাচ উপভোগ করেন। দায়িত্ববান ক্রীড়া সংগঠন হিসেবে আমরা সিবিআই সহ তদন্তকারী সমস্ত আধিকারিকদের কাছে অনুরোধ করতে চাই যাতে আমাদের বোন তিলোত্তমা দ্রুত সুবিচার পায় এবং দোষীরা কঠিনতম শাস্তি পায়। তার সাথে তার পরিবারকেও জানাই গভীর সমবেদনা। এই লড়াইয়ে যে কোনো রাজনৈতিক রং বাদ দিয়ে আমরা সর্বত আছি, থাকবো। ধন্যবাদ।
এটা তিন।
মানুষ প্রতিবাদ করছে, কিন্তু রাজনীতি তো ঢুকছে না, কোনো প্ল্যান তো থাকছে না। সেদিনকে বিক্ষোভে তো কোনো কিছু ছিল না, বললেন না রাজনীতিকরণটা সেটা
না, যেটা দেবাশিস দা, নিতুদা, রাজু ভাই প্রত্যেকে ক্লিয়ারলি বলেছেন। আমরা এটা বলার চেষ্টা করেছি যে কোনো ধরনের রাজনৈতিক এই রঙের মধ্যে এই তিনটে ক্লাব ময়দান নেই। আমরা খেলা না যদি কিছু থাকে, আমরা খেলা ক্রীড়া সংগঠনের সঙ্গে রয়েছি।
রংটা জানতে চাইছি।
খেলা যাতে আবার কলকাতায় ফিরে আসে সেটার চেষ্টা করছি। যেটা দেবাশিস দা বারবার তার বক্তব্যে বলেছেন, নিতুদা বারবার তার বক্তব্যে বলেছেন যে বিগত 4 দিন আমরা ভীষণভাবে চাইছিলাম কলকাতায় আবার ডুরান্ডের সেমিফাইনাল ফাইনাল ফেরত আসুক। এবং দুটো বিষয় যেটা অ্যাকচুয়ালি দেবাশিস দা বললেন, দুটো বিষয় ছিল যে সেইখানে ডার্বি কেন হলো না, সেই আরতিটা কিন্তু আমরা ফিল করেছি এবং এই আরতিটা ফিল করার জন্যই কিন্তু বিগত 4 দিনের ওয়ার্ক, আর যেটা একটা জায়গায় পৌঁছে আজকে আপনাদের সামনে আসা। এবং এই ঘোষণাটাও কিন্তু এই তিন ক্লাব করছে না, এই ঘোষণাটাও একটা উপযুক্ত জায়গা থেকে উপযুক্ত সময়।
না না, সমর্থকরা আলাদাভাবে ক্লাবকে কিছু জানায়নি যে তারা রাখি উৎসবটা কোথায় করছে। রাখি উৎসবে না থাকার কোনো প্রশ্নই উঠে না। রাখি উৎসবের মধ্যে না আছে রাজনৈতিক রং, না আছে কিছু। রাখি উৎসব হলো ভাই আর বোনের সম্পর্ক, একটা সম্প্রীতির আদান প্রদানের সম্পর্ক। সেখানে ক্লাব সমর্থকদের পাশে থাকবে না সেটা হতেই পারে না। কিন্তু সমর্থকরাও সেইভাবে ক্লাবকে ইনফরমেশন দেয়নি এক্স্যাক্টলি কোথায় কি করছে, বা আমরা জানতামই না। পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়ার মারফতে বা আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি। জানলে নিশ্চয়ই যেতাম, কেন যাবো না? আমার বোন আমাকে রাখি পরাবে, আমি পৌঁছবো না? অবশ্যই পৌঁছবো।
বলেছি তোমরা ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কথা বলো, ক্রীড়ামন্ত্রী আশ্বস্ত করেছেন। আমরা এটা কিন্তু আবার বলছি, একজন করে বললো আপনারা 4 দিন ধরে ঘুমোচ্ছিলেন, আমরা কিন্তু 4 দিন ধরে ঘুমোইনি। আমরা আজকে কেন এসেছি? একটা জায়গায় না পৌঁছতে পারলে আমরা এখানে আপনাদের সামনে আসতাম না। আমাদের ঘোষণা করার ক্ষমতা নেই, ঘোষণা সঠিক জায়গা থেকেই হবে। কিন্তু আমরা আবার বলছি, একটা জায়গায় আমরা পৌঁছতে পেরেছি, আমরা খুশি যে আবার কলকাতায় খেলা ফিরিয়ে আনতে পারছি এবং সবার একান্ত চেষ্টাতে, তার জন্যেই কিন্তু আমরা এই 4 দিন ধরে চেষ্টা করে গেছি।
কিন্তু এটাও তো ঠিক, যদি ওই ভয়াবহ পরিস্থিতির কথা আপনাদের সামনে তুলে ধরা হয়, একজন ক্রীড়াপ্রেমী ক্রীড়া কর্তা হিসেবে আপনাদেরও তো পুলিশের কাছে জানা উচিত যে সত্যি সত্যি এই ধরনের কোনো ঘটনা সত্যি আদৌ তাদের কাছে কি ধরনের কারা করেছে সেটা তো তথ্য বার করা হোক। খেলার স্বার্থে, ফুটবলের স্বার্থে।
উত্তর দিয়ে দেবো। পুলিশের নিজস্ব একটা আইবি থাকে, আইবি টিম থাকে, সেখান থেকে তারা ইনফরমেশন কালেক্ট করে, তারা সেই ইনফরমেশন কালেক্ট করে ইনফরমেশন দিয়েছিল। কিন্তু ফর the security purpose তারা কোনোদিন সেটা পাবলিকের কাছে ডাইভার্জ করতে পারবে না যে কোথা থেকে কিভাবে এটা বেরিয়েছে, তাহলে তো দেশের সিকিউরিটি পড়ে যাবে। এটা তো পুলিশের নিজস্ব স্ট্র্যাটেজি। তারা কি আজকে আমাদের টিম কিভাবে খেলবে, আমার কোচের স্ট্র্যাটেজি, সেটা কি আমরা পাবলিকলি খেলার আগে বলে দিতে পারি? ঠিক সেরকম পুলিশ কিভাবে অর্গানাইজ করবে একটা ডার্বি, সেটা তো পুলিশের নিজস্ব স্ট্র্যাটেজি।
এটা কি রাজনীতি স্ট্র্যাটেজি হতে পারে?
আমি বলতে পারবো সেটা, আমি পুলিশ জানি এখানে। তাহলে পুলিশ আমাদের সঙ্গে মিটিং করে দেখুন, আমার সঙ্গে পুলিশের এখানে ব্যাপার নয়, আপনাকে ভালো করে এটা বুঝতে হবে। যদি এটা ISL এর ম্যাচ হতো তাহলে আমরা হোস্ট হতাম, তখন আমার সঙ্গে কিন্তু ডাইরেক্ট পুলিশের কানেকশন আসছে। এখানে কিন্তু পুলিশের আমার সঙ্গে কথা বলার কোনো ব্যাপার নেই। তাহলে এখানে আমরা একটা টুর্নামেন্ট খেলতে গেছি যার নাম হচ্ছে ডুরান্ড কাপ। ডুরান্ড কমিটি এটা ডিসকাস করেছে ওই প্রশাসন, এবং ডুরান্ড কমিটি আমাদেরকে জানিয়েছে, সেটা লিখিতভাবে জানিয়েছে, আপনাদেরকেও নোটিশটা পাঠিয়েছি যে পুলিশ দিতে পারবে না বলে আমরা এই ম্যাচ ক্যান্সেল করলাম। এখানে কিন্তু আমাদের পুলিশের সঙ্গে ডাইরেক্ট কথা বলার কোনো জায়গা নেই।
কলকাতায় ডুরান্ড সেমিফাইনাল ফাইনাল ফিরিয়ে আনতে।
আস্তে আস্তে আস্তে, আগে আস্তে, ভলিউমটা কমাও। তো বলো, কোচটা অনেকক্ষণ ধরে বলছে।
আছে।
ময়দানের বাইরে যায়নি তো আমরা।
একদম প্রশ্ন ক্ল্যারিফাই করে দিন। আপনারা লেটারও এখানে রয়েছেন, প্রত্যেকে দীর্ঘদিন ময়দানের সঙ্গে যুক্ত, জীবনে একাধিক ডার্বি দেখেছেন। সত্যি যে পরিমাণ পুলিশ সেদিনকে ছিল, ডার্বি কি সত্যি আয়োজন করা যেত না? অনেস্টলি এটার একটু আপনাদের এক্সপিরিয়েন্স কি বলে, ডার্বি কি আয়োজন করা যেত না সেদিন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনারা প্রশ্ন করছেন, আমরা উত্তর দিচ্ছি, কারো উত্তেজনার কোনো দরকার নেই, এটাকে আমি প্রথম অনুরোধ করব। আমরা সবাই জাস্টিস চাইছি এবং আমি প্রথম আবার বলছি, we want justice is our first statement.
আরে
আপনাদের মধ্যে ওটা ঠিক করতে হবে, কারণ একজন যদি কন্টিনিউয়াস প্রশ্ন করে যায় আর বাকিরা কিন্তু প্রশ্ন করতে পারবেন না, কিন্তু আমাদের রাত্রি থাকবো না, ও একজনই প্রশ্ন করে যাচ্ছে আর কাউকে সুযোগ দিন।
না না, জাস্ট ওটা করা যেত কি যেত না, আপনাদের এক্সপিরিয়েন্স কি বলে?
আমি বলে দিচ্ছি, আমি উত্তরটা দিই, তাহলে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আপনি সাংবাদিক, আপনার কাজে আমার মনে হতে পারে এটা আমি ভুল করছি, আপনি সমালোচনা করতে পারেন যে এই লেখাটা ভুল হয়েছে বা এই গল্পটা আপনি ভুল করেছেন, কিন্তু আপনি জানেন, কেন ওই ব্যাপারে আপনি এক্সপার্ট, আপনি জানেন কোনটা কখন কিভাবে করা উচিত, সেইভাবে আপনি করেছেন। সমালোচনা করার অধিকার আমার আছে, কিন্তু আপনি জানেন ওটা আপনার কিভাবে করা উচিত। সেরকম পুলিশেরও নিশ্চয়ই কিছু পদ্ধতি আছে একটা ডার্বি হোস্ট করা। নম্বরিং অফ পুলিশ দিয়ে হয় কিনা আমার জানা নেই, কেন ওটা তো পুলিশ প্রশাসনের ব্যাপার। পুলিশ কিভাবে একটা মার্ডার কেসে তদন্ত করবে আর একটা চুরির কেসে তদন্ত করবে আর একটা কি করে ডার্বি অর্গানাইজ করবে, সেটা টোটাল পুলিশের ব্যাপার। পুলিশ হয়তো সেদিন মনে করেছে যে এই তাদের যে অবস্থা, এই পরিস্থিতিতে এখন ডার্বিটা অর্গানাইজ করা যাবে না। আমরা সমালোচনা ডেফিনেটলি করতে পারি, কিন্তু এক সেকেন্ড, আমার প্রশ্নের আপনি উত্তর, আমি পুলিশ নই তো, আমি কোনোদিন পুলিশ সার্ভিস IPS pass করিনি তো, আমি জানবো কি করে?
আপনাদের মতামত।
আমি সাধারণত আমি পুলিশের থেকে ডেফিনেটলি প্রোটেকশন চাইবো। একটা খেলায় 1980-র 16ই আগস্ট যাতে না হয় সেইটা তো আমি সবসময় চাইবো। পুলিশ মনে করেছে সেদিন গন্ডগোল হতে পারতো, খেলা করা সম্ভবপর নয়, যেটা নিতুদা বললো যে নিতুদা বলেছিল আরো দুদিন পিছিয়ে দাও, কিন্তু পুলিশ মনে করেছে ওই অবস্থায় ডার্বি করা সম্ভব নয়। পুলিশের নিজস্ব আইপি আছে, পুলিশের নিজস্ব সিস্টেম আছে, সেখানে আমি পুলিশের আজকে যদি আর্মি মনে করে কিছু একটা ডিসিশন নেবে regarding the security of the country, আমি কি তাকে গিয়ে বলতে পারি না না আপনার এটা ভুল হচ্ছে, ওটা করা উচিত? সেরকম পুলিশও আমাদের সিকিউরিটির জন্যই পুলিশ তৈরি হয়েছে। পুলিশটা তো একটা তৈরি করা হয়েছে কি মানুষের সিকিউরিটির জন্য। তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে পারি না যে আপনার এত লোক আছে তাহলে আপনার করা উচিত ছিল। পুলিশ মনে করেছে ওই অবস্থায় করা সম্ভবপর নয়, আমাদের সেটা মেনে নেওয়া ছাড়া কোনো রাস্তা নেই।
ফেডারেশনের সচিব ছিল, প্রেসিডেন্ট ছিল, সভাপতি ছিল। আমি তো দেখলাম একটা জায়গায় যখন আমি ছিলাম, আমরা কোনো একটা ক্লাবের মিটিং ছিল, আমাদের জরুরি মিটিং ছিল, সেখানে আমরা ছিলাম। তো সেখানে আমরা দেখলাম ফেডারেশনের সভাপতি ওখানে রয়েছে, সবার উপরে, যে তার উপর আস্থা রেখেছি, সে তো করেছে।
না দেখ,
নিয়ে করেছি না স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, নাম্বার ওয়ান। আর 2 নম্বর প্রশ্নটা সবার জন্য, যে আপনারা বলেন তিন প্রধানের আসল ইউএসপি হচ্ছে তাদের সাপোর্টাররা। আমরা যারা সেদিনকে মিছিলে ছিলাম, মিছিলটা কিন্তু একেবারে শান্তিপূর্ণ ছিল। তো সেখানে আমরা বারে বারে দেখেছি স্টিক চার্জ করা হয়েছে। আপনাদের যে স্ট্যাটাসটা বা স্ট্যান্ডিংটা যদি আরেকবার ক্লিয়ার করে দেন।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমাদের কালকে প্লেয়াররা প্রতিবাদ করেছে, কিন্তু আমাদের ক্লাব থেকে কোনো পারমিশন, কোনো এ নেওয়া হয়নি যে আমরা প্রতিবাদ করছি কিংবা করতে যাচ্ছি। তারা প্রতিবাদ করছে, তাদের অধিকার আছে, তারা প্রতিবাদ করতেই পারে, তাতে আমাদের এ নেই। কিন্তু যে জায়গাটা ওরা প্রতিবাদ করেছে সেটা আমার মনে হয় সেই জায়গাটা করা উচিত না। সেটা খেলার জায়গা, খেলার জগতে খেলার জায়গাটা আমার মনে হয় রাখা উচিত ছিল। তাদের প্রতিবাদের জায়গা আছে, সেই প্রতিবাদের জায়গাতে ওরা ওদেরকে করা উচিত ছিল, তার পাশে আমরাও থাকতাম। অন্য প্রশ্নটা যেটা আছে সেটা দেবাশিস দা বলবেন।
নিতুদা আপনি একটু বললে ভালো হয় এটা।
বলুন, আমি সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি, বলো।
নাম্বার ওয়ান হচ্ছে আজকে ম্যাচের পরে, মানে ম্যাচের মাঝখানে East Bengal প্লেয়াররা we want justice.
ও, আমি শুনেছি।
হ্যাঁ,
স্বাধীন দেশের স্বাধীন নাগরিক যে কেউ স্বাধীনভাবে ল অর্ডার ভঙ্গ না করে যে কেউ করতে পারে, তার ব্যক্তিগত স্তর, সেখানে ক্লাব এবং তার কোনো প্রতিষ্ঠানের দায়বদ্ধতা থাকে না। নিশ্চয়ই তার ইচ্ছে হয়েছে সে করেছে।
না, সে তো East Bengal এর খেলছে, তার দায়বদ্ধতা থাকে না কি করে?
আপনাদের সাথে কোনো কথা হয়েছিল কি এ নিয়ে?
মানে আমার ইস্টবেঙ্গলের খেলার ব্যাপারে তো আমার দায়বদ্ধতা আছে।
সে তো East Bengal এর না না, সে তো মাঠে প্রোটেস্ট করছে, সে তো ইস্ট বেঙ্গলের
হ্যাঁ বলছি তো, তার ব্যক্তিগত ব্যক্তি করেছে। আমি তো বলছি তার ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করিনি, সে করেছে, তার ইচ্ছেকে সমর্থন জানিয়েছি।
মানে আপনারা কি জানতেন? মানে এরকম একটা
না, আমরা জানতাম না, জানলেও আমার কিছু বলার ছিল না, করলে করবে, সমস্যা কোথায়?
না, কিন্তু ফুটবলে কিছু কিছু জায়গায় প্রতিবাদ
এই জাস্টিস তো সবাই চাইছে, আপনারা চাইছেন না?
না, কিন্তু না না, কারণ হচ্ছে যে এই জাস্টিস চাওয়াটা নিয়ে প্রবলেম নয়, প্রবলেম হচ্ছে কোনো কোনো জায়গায় ফুটবল খেলার মধ্যে সারা পৃথিবীতে নিয়ম আছে যে কিছু কিছু জায়গায় প্রতিবাদ করা যায়, কিছু কিছু জায়গায় যায় না।
তাহলে ওরা চাইলে দোষ কেন? সেটা শাসন বুঝবে।
না না, খেলার মাঝখানে তো সেটা তো East Bengal ক্লাবের কি তাহলে সমর্থন আছে?
না না
সেই জায়গায় সাপোর্ট করছে
না না, এটাতে যদি সমস্যা হয়, ল অ্যান্ড অর্ডার ব্রেক হয়, সেটা তার আমাদের যে সংস্থা আছে, পেরেন্ট বডি আছে, তারা দায়িত্ব নেবে, তারা বলবে।
East Bengal দায়িত্ব নেবে, ইস্ট বেঙ্গলের প্লেয়ার করছে তো।
আমার দায়িত্ব কি? আমার ইস্টবেঙ্গল প্লেয়ার যদি সে দায়িত্ব নিয়ে আমাকে তাকে শোকজ করে দায়িত্ব, তার উত্তর দেবো।
আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা,
আপনাদের সবার কাছে একটাই প্রশ্ন, যে পুলিশ দিয়ে সমর্থকদের আটকানো হচ্ছে সেই পুলিশ দিয়ে কি খেলাটা হতে পারতো?
পেলাম না, দ্বিতীয় প্রশ্নের উত্তরটা পেলাম না মিতুদা।
স্যার, সেই পুলিশ দিয়ে কি খেলাটা হতে পারতো?
একটা উত্তর পেয়ে যাই, তারপরে পরের প্রশ্নে আসুন।
বল।
দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে, আপনারা বলেন তিন প্রধানের আসল ইউএসপি হচ্ছে সমর্থকরা। সেদিনকে আমরা শান্তিপূর্ণ মিছিলে কিন্তু পুরোটা ছিলাম, সেখানে বারবার স্টিক চার্জ করা হচ্ছে, এ বিষয়ে আপনাদের স্ট্যান্ডিংটা কি?
আমি তো আগেও বললাম, যে আমরা কোনো প্রশাসনের কাজে হস্তক্ষেপ করতে পারি না এবং সাপোর্টারদের, সমর্থকদের পাশে সবসময় থাকবো। কি হয়েছিল আমাকে পরের দিন News 18 এসেছিল, দেবাশিস যেমন বললো, সেদিনকে আমাকে একমাত্র গণশক্তি ফোন করেছিল। তখন আমি একটা মিটিং এ ছিলাম, আমি তার কথার উত্তর দিতে পারিনি, পরে আর ফোন করেনি। গতকাল না পরশু দিনকে আমার কাছে এসেছিল যারা, তাদেরকে আমি বলেছি।
বিষয়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, যেটা একটু আগে কেউ এখানে একজন প্রশ্ন করলেন যে আমরা কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না, কখনোই কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না। এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন যারা, আমরা সবাই চাই কি, আমরা জাস্টিস চাই তিলোত্তমার জন্য। আমরা সেইখানে যা যা করণীয়, যারা যারা প্রশাসনে আছেন, সে যে সংস্থাই হোক, তারা যেন সঠিক ভূমিকা পালন করে, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। তো ডেফিনেটলি আমি সেদিন, আপনারা হয়তো আমার আবার আমি বলতে বাধ্য হচ্ছি, আপনারা হয়তো আমার 24 ঘন্টার বাইকটা শোনেননি, পারলে শুনে নেবেন। সেদিনই আমি বলেছিলাম যে লাঠি চালানোটা আমাদের সমর্থকদের ওপর কখনোই আমরা সমর্থন করি না, কিন্তু পুলিশের উচিত অন্য কোনো পন্থা যদি অবলম্বন করতে পারতো ল অ্যান্ড অর্ডার রাখার জন্য, সেটা ভালো হতো। কারণ এরা ক্রীড়াপ্রেমী মানুষ, কিন্তু তাদেরও ভাবতে হবে কোনো রাজনৈতিকরণ যেন এই ধরনের প্রোটেস্ট র্যালিতে না হয়, সেটাও ভাবতে হবে। আর প্রশ্ন হয়ে গেছে, এবার শিবাজি, একজনের থেকে এতগুলো প্রশ্ন দেবো না। শিবাজি, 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 তোমার তো নেবই না।
নাম্বার ওয়ান হচ্ছে,
শিবাজি,
নাম্বার ওয়ান হচ্ছে।
আপনারা কি সেটা বলেছিলেন বিধাননগর পুলিশ কমিশনারকে যে অডিও ক্লিপটা যেটা ভাইরাল করা হয়েছে সেটা ভেরিফাই করার জন্য? কারণ East Bengal Mohun Bagan ডার্বি এর আগে অনেক হয়েছে, অনেক পুলিশ সেখানে প্রোটেকশন হয়েছে, কিন্তু এই যে সশস্ত্র হামলার কথা এবং অস্ত্রশস্ত্র নিয়ে ঢোকার কথা এবং যুবভারতীতে যেভাবে ঢোকা হয় মেটাল ডিটেক্টর দিয়ে, যেখানে একটা ছাতা বা জল নিয়ে প্রবেশ করা যায় না, এই অস্ত্রশস্ত্র হামলা, এই কথাটা কি আপনারা ভেরিফাই করার কথা বলেছেন যে ভেরিফাই করা হোক?
আমার কাছে যখন এই খবরটা আসে, আমি তখন বলেছিলাম যে ম্যাচটা শিফট করা যায় কিনা 20 তারিখের জন্য, তাহলে আমার মনে হয় ভালো হয়। তথাপি ওনারা একদিন সময় চাওয়ার পর ওনারা বিবেচনা করে বললেন যে এই মুহূর্তে করা এটা সম্ভব হচ্ছে না। তথাপি আমরা রাজনীতির লোক, প্রশাসন চালাই না, প্রশাসনের সহযোগিতা নিয়েই ম্যাচ পরিচালনা বলো সর্বদিক থেকে চলতে হয়। অতএব তাদের সিদ্ধান্তটাকে আমাদের শিরোধার্য মানতে হয়, আমরা মেনেছি। পরবর্তীকালীন ফার্দার আমরা তিন ক্লাব মিলেই ডুরান্ড কমিটিকে এবং sports মিনিস্টারের কাছে দরবার করেছি যে ম্যাচটা ফিরিয়ে নিয়ে আসা যায় কিনা। তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে ম্যাচ এখানে ফিরিয়ে নিয়ে আসার সব রকমের চেষ্টা করছে।
যেটা নিতুদা বললো সেটা আমরা সমর্থন করি না, ঠিক আছে। আর একটা কথা যেটা দেবাশিসদা বলেছেন, আমিও সেদিন ভয়েস ওভার একটা বিবৃতি দিয়েছিলাম, আমি স্টেটমেন্ট করেছিলাম আমি 24 ঘন্টাতে। তো আমরা এই না যে আমরা বাইরে ছিলাম কিংবা আমরা নিখোঁজ ছিলাম না, আমরা সবসময় আমাদের সমর্থন, আমাদের দর্শক, আমাদের ক্লাবের পাশে রয়েছি এবং যদি কোনো সময় যদি আমাদের কোনো দরকার লাগে আমরা সবসময় তাদের পাশে রয়েছি।
তো এআইএফএফ তো ক্লাবের বাইরে না, ওই তো আমাদের মাদার কনসার্ন, কেউ তো একজন করেছে, sports এর লোকই তো করেছে।
না, কিন্তু একটা এটা কন্টিনিউয়াসলি বলছি আমি যে সেদিন সামাজিক মাধ্যমে একটা ইয়ে ছিল, East Bengal Mohun Bagan এর দুই কর্তার ছবি, তারা কি এদের কোনো পাত্তা নেই কেন? এবং কোন সাংবাদিক কোনদিন সেদিনকে কমপ্লেন লিখেছে সামাজিক মাধ্যমে যে টুর্নামেন্টে এসলাম কেন পাওয়া যাচ্ছে না, কল্যাণ চৌধুরী রয়েছে,
হ্যাঁ, ও তো 24 ঘন্টা আছে কোথায় ভাই? 24 ঘন্টায় আমার স্টেটমেন্ট গেছিল তো, জিজ্ঞেস করে নাও। 24 ঘন্টায় আমাকে যারা ফোন করেছে সেদিন 24 ঘন্টা করে যে গণশক্তি আছে এখানে ভাই, কে গণশক্তি? কে গণশক্তি আমাকে ফোন করেছিল, আমি বক্তব্য রেখেছি। 24 ঘন্টা আমাকে ফোন করেছিল, আমি ভয়েস ওভার দিয়েছি, যেটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হয়েছে। নিখোঁজের কোনো প্রশ্ন ছিল না, নিখোঁজ হওয়ার প্রশ্ন নেই। তুমি আমাকে প্রশ্ন ফোন করোনি, তাই আমার থেকে বক্তব্য পাওনি।
আমি বলিনি, এটাতে আমি বলতে চাইছি সামাজিক আমার বক্তব্য
আমি বলছি আরে যারা তো শোনো শোনো শোনো, যারা সামাজিক নয়, আমরা চিরকাল আমি ওই ফেসবুক পোস্ট কোনো কালই করি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো কালই করি না। আমাদেরকে তোমাদের সঙ্গে আমার জনসংযোগের মাধ্যমটা কি? জনসংযোগের মাধ্যম হচ্ছে প্রেস। কালকে যদি আমরা শুধু ফেসবুকেই পোস্ট করি তাহলে তোমাদের সঙ্গে কথাই বলবো না। এই যে আজকে আমরা এখানে বসেছি, এটা তো আমরা ফেসবুকে পোস্ট করে দিতে পারতাম, তাহলে তোমাদের সঙ্গে বসলাম কেন? কেন আমরা মনে করি মানুষের সঙ্গে, আমাদের সমর্থকদের সঙ্গে জনসংযোগ সবচেয়ে ভালো করতে পারে প্রেস। সেই প্রেস যারা যারা সেদিন আমাকে ফোন করেছিল ওদেরকে আমি সেদিন বক্তব্য রেখেছি।
লাঠি।
না, ফার্স্টে আপনি এইটার উত্তরটা দিন, আমি নিখোঁজ ছিলাম না, এটা আপনি সন্তুষ্ট তো উত্তরটায়?
দেবাশিসদা,
ভাই সবাইকে জানিয়েছি, আমরা আশাবাদী যে খেলা ফিরে আসবে।
আমার প্রশ্নটা তিন প্রধানের কর্তাদের কাছেই আমার প্রশ্ন। দেখো যে আপনারা এই আন্দোলনকে সমর্থন করছেন, তো আন্দোলনকে সমর্থন করছেন, এখানে তো আজকে সুপ্রিম কোর্টের সরকারের ভূমিকা নিয়েই প্রশ্নটা তুলেছে, তাহলে কি আপনারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন? দ্বিতীয় প্রশ্ন, এই যে সরকার যে ক্লাবগুলোকে যে অনুদান দেয়, প্রতিবাদে কি সেগুলো আপনারা প্রত্যাখ্যান করবেন?
আমরা এখানে সরকারের বিচার করতে বসিনি, আমরা প্রশাসনের লোক নই, আমরা ক্রীড়া জগতের লোক। আমার মনে হয় ক্রীড়া নিয়ে কোনো প্রশ্ন করলে আমরা সঠিক উত্তর দিতে পারবো। প্রশাসনের কাজ প্রশাসন চালাবে, প্রশাসন দেখবে, সেটার উত্তর তারাই দিতে পারবে, আমরা দিতে পারবো না।
নিশ্চয়ই দাঁড়াবো, যে কোনো সমর্থক যে সহযোগিতা চাইবে তাদের পাশে সবসময় থাকবো।
বিজয়ের কি প্রশ্ন ছিল?
ক্যামেরার দিকে,
স্যার ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
ক্যামেরার দিকে প্লিজ,
সবার সব স্তরের মানুষ।
প্লিজ ক্যামেরার দিকে।
হ্যাঁ,
যে ঘটনাটা হয়েছে তারপর থেকে ওরা সে কোনো কিছু জানায়নি।
আমাদের আপনাদের প্রশ্নটা হচ্ছে যে আরজিকর কাণ্ড নিয়ে, এটা ওটা ক্লাব হিসেবে ওটা ব্যক্তিগতভাবে এরপরে কেউ উত্তর দিতেই পারে। আমরা ক্লাব হিসেবে আমরা যেটা জানাতে এসেছি যে কলকাতা ময়দানে যে ডুরান্ডটা বন্ধ হয়ে গেছিল, সেই আপনারা বলেন চুপ করে বসেছিলেন। গত 4 দিন ধরে আমরা এটা নিয়ে চেষ্টা করেছি, তারপরেই আজকে আপনাদের সামনে এসেছি। আমরা কিন্তু হট করে আজকে চলে আসিনি, চেষ্টা করেছি যে কিভাবে এর মধ্যে এই কিছু সবকিছু সামলে আবার ডুরান্ডটা কলকাতায় চালু করা যায়। কারণ ডুরান্ডটা আপনারা সবাই জানেন, যারা ক্রীড়া জগতের সঙ্গে জড়িত, যে ডুরান্ডটা জামশেদপুর এবং শিলংয়ে চলে গেছিল ওই দিন ঘটনার পর থেকে। তো সেই ডুরান্ডটা যাতে আবার এখানে ফিরে আসে তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছি অ্যাজ এ ক্রীড়া সংগঠক হিসেবে, ক্লাব হিসেবে আমাদের কাছে খেলাটা ফিরিয়ে আনাটাই জরুরি ছিল।
লক্ষ্য মেন উদ্দেশ্যটা আজকে এখানে বসা।
না না,
এবার আমি অনুরোধ করব নিতুদাকে কিছু বলার জন্য।
আমার মনে হয় দেবাশিস, রূপক, রাজু সব পুরোটাই ব্যক্ত করেছে। আমরা ক্রীড়া সংগঠনের মানুষ, আমাদের প্রথম দাবি থাকবে খেলাটা খেলার জায়গায় হোক। সেই দাবি নিয়েই আমরা এখানে এসেছি। আপনারা যদি আমাদেরকে প্রপারলি সহযোগিতা করেন তাহলে আমার মনে হয় খেলাটা আমার পুনরায় সেমিফাইনাল ফাইনাল এখানে হতে পারে। বাকি যা যেরকম ভাবে চলছে সেটা তো চলছে, এবং পাশাপাশি যে কথাগুলো উঠে আসছে আমরা সবাই চাই দোষীর শাস্তি হোক, যত দ্রুত হোক। আমরা সবাই একমত, দেশবাসী সবাই আমরা একমত। তো আমরা সেই প্রতীক্ষায় থাকবো, যত তাড়াতাড়ি সম্ভব সেটা নিষ্পত্তি হোক, এটা আমরা সেই দিকেই তাকিয়ে থাকবো। যে
রাখছি, এটাই আমাদের আজকের মেন লক্ষ্যটা। তো
আমাদের বলাটা শেষ হয়ে
বলছি হ্যাঁ, মেন লক্ষ্য ওইটাই যে খেলাটা যেটা আছে, খেলাটাকে এইভাবে আবার এখানে যেন ফিরিয়ে নিয়ে আসা। এবং আমাদের যে ওনারা বললেন যে আজকে ঐতিহাসিক ডে, যে আজকে আমরা সবাই একসাথে এখানে বসে একটা প্রেস কনফারেন্স করছি, একটাই কারণ, একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য আমাদের, যে আমরা ফুটবলটাকে যেটা এখান থেকে শিফট করে নিয়ে চলে যাওয়া হয়েছে ডুরান্ড কাপ, সেটাকে ফিরিয়ে নিয়ে আসা। এবং আমরা দাবি করেছি যে যেভাবে ফুটবলটা এখানে চলে, যেভাবে ফুটবলটা খেলা হয়, যেভাবে পরিচালনা হয় এবং ডার্বি থেকে নিয়ে সমস্ত ম্যাচগুলি, সেই খেলাটা যেন এখানে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়। এবং তার সঙ্গে সঙ্গে যারা যারা সমর্থক East Bengal, Mohammedan, Mohun Bagan এ যাদের দর্শক এবং সমর্থন যারা রয়েছে, তাদের অধিকার আছে, তারা প্রতিবাদ করতে পারে, কিন্তু ল অ্যান্ড অর্ডার যেটা আছে সেটাকে মেনে নিয়ে, যে কথাটা রূপকদা এখন বললেন ঠিকই কথা, যে ল অ্যান্ড অর্ডার মেনে নিয়ে তারা যেন এই প্রতিবাদ করতে পারে, তাদের অধিকার আছে। কিন্তু আমাদের ক্লাব থেকে এরকম কোনো এ নেওয়া হয়নি যে আমাদের কোনো সদস্য কিংবা কোনো আমাদের মেম্বার গিয়ে এখানে ধর্নাতে কিংবা এখানে গিয়ে কোনো প্রতিবাদ করছে। কিন্তু এখানে আমাদের অধিকার আছে, আমরা সবাই চাইছি যে একটা জাস্টিস হোক, এভরি ওয়ান ওয়ান্টস জাস্টিস। যে কথাটা মুখ্যমন্ত্রীও বলেছেন এর আগে, যে আমরা জাস্টিস জাস্টিস বলছি, আমরা চাইছি শাস্তি শাস্তি, সাজা নেই, সাজায় মত চাইয়ে। সেটা মুখ্যমন্ত্রী এর আগে প্রথমেই বলেছেন যে সাজায় মত চাইয়ে।
আমাদের যেটা প্রথম এবং প্রধান বক্তব্য, সবাই আমরা জাস্টিস চাইছি। সাথে সাথে এই যে ডুরান্ড কাপটা বন্ধ হয়ে গেছিল, খেলা কলকাতা থেকে বন্ধ হয়ে যেতে পারে না, সেটাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছি যে ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল করার এখানে ব্যবস্থা করা হোক, কারণ আমাদের শহর খেলার শহর, সেখানে সবাই আমরা খেলা দেখতে চাই এবং আমাদের সমর্থকরাও শৃঙ্খলাপরায়ণভাবে এই খেলা দেখতে যাবেন। এবং আমি আশা করি আমাদের তিন ক্লাবের, তিনটি ক্লাব নয়, আমরা তিনটি প্রতিষ্ঠান, এই তিনটে প্রতিষ্ঠানের অনুরোধ প্রশাসন মেনে ডুরান্ডের সেমিফাইনাল এবং ফাইনাল কলকাতায় করতে রাজি হবে। আমি ইশতিয়াক আহমেদ রাজুকে বলবো কিছু বলার জন্য।
এটাকে সমাপ্তি করতে পারবে, আমাদের সবার জন্য মঙ্গল হবে। ধন্যবাদ। এখানে সব সাংবাদিক বন্ধুরা sports করে, এমন প্রশ্ন করার প্রয়োজন আছে বলে মনে হয় না। আমাদের সব সাংবাদিক বন্ধুদের সাথে সেই সম্পর্ক আছে। আমরা একটা ভালো উদ্যোগ নিয়ে এসেছিলাম। যদি আপনারা এটা চান যে কলকাতায় ফুটবল ফিরে আসুক, আমরা এই বিতর্ক চাই না। আমরা সবাই আবাল বৃদ্ধ বনিতা, ভারতবর্ষের সব মানুষ এই জাস্টিস চাইছে। আমরা এর থেকে বাইরে কিছু নই, কিন্তু তথাপি খেলাটাও হোক, সেটাই আমাদের বক্তব্য। আমরা ডুরান্ড কমিটির সাথে মিটিং করেছি, sports মিনিস্টারকে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিতে বলেছি, সেটাই আপনাদের কাছে পরিবেশন করতে এসেছিলাম। এসে অপরাধ করেছি বলে আমার মনে হয় না। যদি মনে হয় যে এখানে আমাদের রং লাগিয়ে কিংবা কোনো রাজনৈতিক তকমা দিয়ে কিংবা সাংবাদিক বন্ধুরা বিভিন্ন প্রশ্ন ছুড়ে দিয়ে বিতর্ক তৈরি করার চেষ্টা হবে, I'm sorry, আমরা এটা চাই না। ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক থাক, সাংবাদিক বন্ধুদের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক আমাদের আছে। আমরা মনে করি স্পোর্টসটাকে স্পোর্টসের জায়গায় থাক, বিচার ব্যবস্থা যা অবস্থা আছে সেটা অগ্রগতি হোক। আমরা ঈশ্বরের কাছে এই কামনা করি যে বিচার যত জলদি হোক করে তার উপযুক্ত শাস্তি হোক। আমরা এখানে প্রেস কনফারেন্সটা সমাপ্তি করছি। আমরা পরবর্তী পর্যায়ে আমাদের যখন দরকার হবে কিংবা প্রয়োজন হবে আপনারা আসবেন, আমরা আপনাদের স্বাগত জানাবো।
নিতুদা,
এবং যদি প্রয়োজন হয় ফার্দার আবার মিটিং ডাকবো, প্রেস কনফারেন্স, যেটা যার মনে হবে এখানে জয়েন করবেন, তখন আমরা আলোচনা করবো।
নিতুদা এক।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।